এক নতুন স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারা এয়ার ট্যাক্সি ও কার্গো ড্রোনের জন্য নতুন আকাশপথ তৈরি করছে। এ উদ্যোগের মূল লক্ষ্য স্মার্ট যোগাযোগ ব্যবস্থা তৈরি, পরিবহন ব্যবস্থাকে টেকসই করা ও শহরের সড়কে যানজট কমানো। আগামী ২০ মাসের মধ্যে এই আকাশপথের নকশা ও এর নিয়মাবলী চূড়ান্ত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
এয়ার ট্যাক্সি এবং ড্রোনের জন্য নির্ধারিত আকাশপথ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এতে একদিকে যেমন নিরাপত্তা নিশ্চিত হবে, তেমনি অন্যদিকে শহরাঞ্চলের পরিবহন ব্যবস্থা আরও কার্যকরী হবে। এই আকাশপথ ব্যবস্থাপনায় ব্যবহার হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। টেকনোলজি ইনোভেশন ইনস্টিটিউট ও অ্যাসপায়ার নামের দুটি প্রযুক্তি প্রতিষ্ঠান মিলে আকাশপথের নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করতে কাজ করছে। এর মাধ্যমে রুট অপটিমাইজেশন, নিরাপদ ফ্লাইট ও সংঘর্ষ এড়ানো যাবে। এ প্রযুক্তির সাহায্যে শহরের ভেতরে সাশ্রয়ী ও দ্রুত যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। দুবাইতে জবি এভিয়েশনের সঙ্গে চুক্তি হয়েছে, যে চুক্তি অনুযায়ী দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেরাই সহ বিভিন্ন জায়গায় এয়ার ট্যাক্সি চলবে। এ সেবা শুরু হবে ২০২৬ সালের মধ্যে। একইভাবে আবুধাবিতে আর্চার এভিয়েশন ২০২৬ সাল থেকে বিদ্যুৎ চালিত এয়ার ট্যাক্সি চালু করবে। এই সেবা শহরের ভেতর চলাচল সহজ করবে ও সড়কগুলোতে চাপ কমাবে।